Welcome guys, welcome to Dey Bari. 8টা বাজে, ঘুম থেকে উঠে হাত মুখ দিয়ে রেডি হয়ে গেছি। এখন যাবো যুব সংঘ মাঠের দিকে, একটু হালকা দৌড়াদৌড়ি করে আসি। তারপর এসে আজকে ভিডিও আপলোড করবো, আর এডুকেশন চ্যানেলে ভিডিও শ্যুট করতে হবে, আপলোড করতে হবে। আজ থেকে আবার ডেইলি বেসিসে করবো। আর আজকে না সকাল থেকে হালকা ঠান্ডা ঠান্ডা ভাব, লাস্ট 2-3 দিনের এরকম হচ্ছে, রাতেও ঠান্ডা দিচ্ছে ভালো, পাখা চালিয়েছিলাম তা বন্ধ করে দিয়েছি, বেশ ভালোই ঠান্ডা পড়েছে আর কি। সো যাই হোক, বেশি কথা না বলে এখন মাঠের দিকে যাই, দৌড়ে আসি। 9টার মধ্যে চলে আসবো, এসে তারপরে আমার অঙ্ক ভিডিওগুলো আপলোড করতে, শ্যুট করতে হবে আর কি। আর এদিকে তো মা আলু কাটতে বসে গেছে দোকানে। কটার সময় ঘুম থেকে উঠেছে আজকে?
5টায় উঠছে।
ঠান্ডা লাগছে না তোমার?
লাগছে একটু, সোয়েটার গায়ে শীত নাই।
তা ঠান্ডা পড়েছে না কাল রাত থেকে বলো?
হ্যাঁ, ঠান্ডা।
লাস্ট দুদিন এরমই হচ্ছে। আর বাবা ওই যে ঘুম থেকে উঠে কটায় উঠেছে?
আমি তো রোজ 6টায় উঠি।
আজকে আমাদের আরেক জায়গায় যাওয়ার কথাও আছে। আমাদের খুব দরকার ওই আলমারি বা শোকেস একটা আমরা কিনবো, দেখতে যেতে হবে, কারণ নাহলে জামা কাপড় সব কেটে দিচ্ছে আমাদের। রাখার জায়গা নেই, অনেকদিন ধরে দরকার ছিল, আজকে বেলা দিকে দেখতে যাব।
এই বুঝি নষ্ট হয়ে করার তোমরা আমাকে ওই যদি রান্ধ ওই যে চাকরি ওই দিয়ে।
মাঠে অনেক লোক ক্রিকেট খেলা হচ্ছে, ওখানে ফুটবল প্র্যাকটিস হচ্ছে। এখনই বাজে 9টা, ওখানে দৌড়াদৌড়ি এক্সারসাইজ যা করার অলরেডি হয়ে গেছে। এখন এই লাস্ট 1-2 পাকেটে হেঁটে 2 মিনিট বসবো, তারপরে বাড়ি যাবো। ওদের এমনি প্র্যাকটিস যেটা হয় সেটা হয়ে গেছে, এখন খেলাচ্ছে স্যার ফুটবল, ওদেরও 9:30 অবধি খেলানো হবে। এখন বাজে 9:20। ক্রিকেট যারা খেলছে তারা মাঠে চলে এসেছে, কারণ ফুটবল প্র্যাকটিস শেষ, ওরা ওই ছাওয়ায় বসে রেস্ট নিচ্ছে। আর পিকু এসেছিলো জল খেতে, যাবি তো এখন? ঠিক আছে যা, ব্যাগট্যাগ গুছিয়ে নিয়ে যা। আমি এতক্ষণ বসে একটু মিউজিক শুনছিলাম, অনুষ্কা শঙ্করের সিতার বাজানো শুনছিলাম, ভয়েস অফ the moon ফ্রান্সের যে কনসার্টে বাজিয়েছিল, আলাদাই ফিল। এবার বাড়ির দিকে যাব। রানী হারমোনিয়াম নিয়ে বসেও গেছে প্র্যাকটিস করতে। বাবা প্র্যাকটিস শুরু। কখন বসেছিস? 6টায় 5টায় বসতে হবে, বুঝতে পারলে ভাই?
না, সকল মিলে শেখার দরকার, রেওয়াজ করবে।
সা রে সা রে মা পা ধা সা সা নি ধা পা মা গা রে সা।
গলা কত ভালো জানো, কিচ্ছু হয় না গলা।
এখন বাজে 10টায়, হাত মুখ দিয়ে ফ্রেশ হয়ে চলে এসেছি। এবার খাবো, খেয়ে তারপর যে ভ্লগটা এডিট করে অঙ্কগুলো নিয়ে বসবো। আমার যে অনলাইন ক্লাসগুলো হয় ওখানে দু একটা ক্লাস মিস হয়ে গেছিলো, ওগুলো তো রেকর্ডেড থাকে, তো ওই ক্লাসগুলো করবো। আর যখন লাইভ হয় তখন লাইভ ক্লাসগুলো রাতের টাইম আছে, ওই টাইমে করবো।
ও
আজকে লাউ শাক আর কী হবে? লাউ শাক না কুমড়ো শাক?
লাউ শাক, লাউ শাক হবে আর টমেটো দিয়ে আর ডাল হবে আর আলু সেদ্ধ দেবো।
আর
আর কি করবো গরমে?
হ্যাঁ একদম ঠিক আছে, সিম্পল। গরমে একদম এরকম নর্মাল খাবার খেতে হবে, নাহলে হবে না।
আর শনিবার তো এমনিও কি খাবো
যাওয়া হবে না শোকেস দেখতে?
চ
কখন?
এখন না,
এখন চ।
এখন কেন যাবো?
তাহলে বলছিস কেন যাওয়া হবে না? যাওয়া হবে।
জিজ্ঞাসা করবো না ভাই কার্তিক।
আরে হ্যাঁ,
ডিম হয়েছে ঠিকঠাক?
দেখছি
হ্যাঁ ঠিকঠাক হয়েছে। এ রানী, তো ডিমটা খেয়ে নে, ওখানে রেখে দিয়েছি। আর মা তো পুজো দিয়ে খাবে, তাই না? বাবা কোথায় গেছে মা?
স্নান করতে গেছে।
আজকের ব্রেকফাস্টেও এই ডিম। এখন এই সকালে, কাল রাতে সয়াবিন ছিল, আমার খেয়ালই ছিল না, এটা দিয়ে রুটি খাবো। এই 1:10 মতন বাজে, আমি আর বোন এখন অবন্তিপুরের দিকে এসেছি। ওই আলমারি শোকেস দেখা যাক কোনটা নিই, একটু দাম দর করবো, পছন্দ করে যাবো, তার বাবার সাথে এসে কাল বা পরশু কিনে নিয়ে যাবো। অনেক রোদ উঠেছে, যেন ছাতা নিয়ে এসেছি আজকে। প্রথমে এই দোকানটা দিয়ে আমরা দেখা শুরু করি, কেউ নেই তো? ওদিকে গেছে দাদাটা মনে হয়। আচ্ছা ওই দোকানটা দেখে চাই। ও
শোকেস আছে ভেতরে না সব আমি
প্লেনগুলি ভালো লাগে নাকি? এখন যাচ্ছি শোকেস দেখতে, কাকুর নতুন মাল এসছে, রাস্তায় রেখে দিয়েছে, দোকানে ঢোকায়নি, তাই যাচ্ছে কাকুর সাথে দেখতে। এই যে এই দুটোই আছে।
এই তো কাপ আছে। হ্যাঁ,
ও অর্ডার দিতে হবে।
এগুলো প্রাইস কেমন? এগুলো
আর সামনেরটা 7 কিলো পছন্দ। এই কাজটা দেখি, আমাদের ভালো লাগলো না দেখে, অন্য দোকানে দেখি। এটা একটু বড় দোকান, দেখ। এই তো আলমারি,
শোকেস গুলো তোমার কোথায় আছে? হ্যাঁ,
এইদিকে মনে হয়।
এদিকে না এদিকে?
ও বাবা, বাইরে থেকে বুঝতে পারিনি যে এতটা বড়। শোকেসে তো কাজ থাকবেই মনে হয়,
হুম, একটা হলো দুটো হলো থাকবে, তাও ঠিক আছে।
যে আটকে যাস না ফাঁক ফুকরে।
না, প্রিন্ট ছাড়াই বেশি আমার ভালো লাগে।
আমারও ভালো লাগে বেশ, ওটাই ভালো লাগে কিন্তু।
হ্যাঁ, প্রিন্ট ছাড়া
এটা তো আলমারি, আলমারি, এটা আলমারি, আলমারি নিতে পারিস।
নিয়ে নেবো।
আমাদের আলমারি দিয়ে তো জিনিস রাখা, টিভিও রাখা যাবে উপরে।
হ্যাঁ, এই দেখ, এইগুলো দেখ,
কি কোথায় ঘোরাইতে আসে শুধু
এইটা যেমন দেখ, দেখো এগুলো ছোটো ছোটো, এগুলো এমনি আলমারি।
প্রিন্টেড ভাল লাগে না। 9,000 টাকা বলেছে, 9.5।
ওটা উপরে একটা থাক, নিচে একটা থাক, এখানে একটা, এটা একটা, এটা একটা, তিনটে কাজ তো থাকবে।
তিনটে ওইগুলো দেখলাম অতটা ভালো লাগে না, পাতলা। বললো আগেকার যে শোকেসগুলো ছিল ওগুলো একটুখানি মোটা মোটা হতো, রিপেয়ার করলে ভালো, কিন্তু রিপেয়ার করে সে 3-4 হাজার টাকা পড়ে যাবে বলছে, তাই না?
একই ব্যাপার তাহলে
এবার আলমারি নিবি না শোকেস নিবি তাহলে?
তোকে কি নেবো?
এই দোকানটা এসছি, এটাই দেখেই বাড়ি যাবো। এগুলো কিরম প্রাইস?
5.5।
আর ডাবল
না আমাদের এরমই আছে। বলছি একটা আছে, ওটা কি, ওগুলো কি বিক্রি হয়, এক্সচেঞ্জ হয়?
500 টাকা, 500 টাকা এক্সচেঞ্জ ভ্যালু।
500 টাকা কি? ও
স্ক্র্যাপ ভ্যালু যেটা হয় কিলো দরে 300 টাকা হয়, এটা 500 টাকা বলা হয়।
আচ্ছা আচ্ছা।
যাই হোক,
হ্যাঁ, ওইটা
আর ডবলগুলো কোথায়?
চল দেখি দেখি।
ডবলগুলো দেখে যাই একটু। ডবলগুলো এখানে রাখা আছে।
প্রিন্টের ছাড়া নেই,
এটা পাউডার কোটিং আছে, এটা 9000 পড়বে।
এই কালারটাই আছে নাকি অন্য কালার দেখো তো।
এইটা কিরম প্রাইস আছে এই প্রিন্টেডটা?
ওটা 9000।
ঘুরি বেরিয়ে যাচ্ছে।
এই প্রিন্টটা
কি
নিচে কি?
নিচে লোক আছে, পড়লেই ধরে নেবে।
নিজেদের ডোবাটা?
হ্যাঁ,
নিচে লোক আছে, পড়লেই তারা ব্যালেন্স করে ধরে নেবে, রিস্ক নেই।
আচ্ছা, এই আর একটা, এটাও সুন্দর। এটা কত?
এটা 8500।
কেন এটা কম কেন দাম? মানে ওটাতে
মেটেরিয়াল ফিনিশ অনেক ব্যাপার থাকে।
এটা উপরে সমান করা আছে, প্রিন্ট করা আছে। এই যে এইটা হলো 9000।
ও এটা তো সমান নয়।
এই অবশ্যই এটা নিলে টিভি রাখতে সুবিধা।
সোনুরা এই যে এরকম নিয়েছে।
এই প্রিন্টটাই নিয়েছে
হ্যাঁ,
ওই পিসির বাড়ি তো
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
পিসির বাড়ি। হ্যাঁ,
এইটাই গেছে,
আমি এখান থেকে নিয়েছি। পিসিদের একদিকে এইটা নেই।
ওটা আলাদা করে বানানো হয়েছে।
মোটামুটি দেখলাম ওদের পছন্দ হলো একটা দুটো। কালকে আসবো বাবাকে নিয়ে, আজকে জাস্ট পছন্দ করে গেল। আর যদি পিসি আসে আসবে। পিসি মাত্র ফোন করেছিল, পিসিকে বলিনি আগে। পিসিও এখান থেকে নেয়, আমরা এখান থেকে খাটও নিয়েছি আগে, তো পিসির থ্রুতেই আমরা এসেছিলাম। পিসিকে নিয়ে আসবো তাহলে। ওরা আবার এইটা পছন্দ হয়েছে। এগুলো নিয়ে কোথায় রাখবি বলতো?
বারান্দা যেটা বুক সেলফটা ওটা তো সরিয়ে এটা রাখবো, আমার এটা পছন্দ হয়েছে।
জামা কাপড় রাখবি নিজে
আমার নিজের জিনিস থাকবে ওর মধ্যে থেকে, এনাফ।
কাছে।
নিজের টাকা দিয়ে কিনবো এটা।
ঠিক আছে চল এখন চল। কিছু খেলে বলতে পারিস আজকে উইমেন্স ডে, আইসক্রিম যদি খাস।
না,
হ্যাঁ কোয়ালিটি বাসে কোন নিয়ে নে, মা তো আইসক্রিম পছন্দ করে।
কোন বলতো?
কর্নেটো
না,
দেখ। ও অমনি জানি তো, যেটা ভালো লাগে নে।
নাকি গামলাগুলো নিবি?
এগুলো একটু নিয়ে যাবো, খাবো। এইটা ছোট
এই যে বড় 379 টাকা, 299 টাকা। এটা
নে
এত নিয়ে কে খাবে
এইটা এইটা এইটা
বল? যে ওমেন্স ডে বলেছি,
কেটে কেটে কেটে, না না স্ট্রবেরি এটা নিয়ে নে,
অরিওটা ভাল লাগবে, এইটা ভাল লাগবে, দাঁড়া কেশর পিস্তাটা সবচেয়ে ভালো লাগবে।
নিয়ে নে।
যেতে যেতে গলে যাবে।
হ্যাঁ এটা যেতে বলে যাবে।
দেখ আছে কিনা, দেখ আছে কিনা।
এটা আছে, এটা
কেশর পিস্তা সব আছে বলে দিয়েছে। এই দেখ আইস জেল প্যাক, দেখ কোনটা নিবি, দেখ তুই দুটোর মধ্যে
আমার তো এটা ভালো লাগছে
কোনটা,
না। মা আবার খেতে পারবে না, বলবে এটা কি এনেছিস।
দুটোই টেস্ট হবে,
এটা নি কিসব পিস্তা
নিলে নে,
নাকি এটা?
তো যেটা মন চায় সেটা নে না,
আমি এটাই নিতে চাই।
তাহলে নে।
এটা দিয়ে দাও তো,
এর সাথে কি ওগুলো দেবে তো?
একটা দিতে হবে।
আজকে তো ওম্যান্স ডে, আমি ওকে বলেছিলাম যে ওম্যান্স ডে আইসক্রিম কি খাবি খা, আমি দেবো। ও এত বড় একটা দান মেরে নেবে আমি বুঝতে পারিনি। ঠিক আছে, এখন আর নাও বলতে পারছি না আমি। বল, এটা আমার তোর অনেকদিনের ইচ্ছা, জানি।
হ্যাঁ রে, এটা আমি খেয়েছি এমনি ছোট এগুলো, কিন্তু এরকম নিয়ে নিয়ে কেটে কেটে খাও।
হ্যাঁ, কেটে কেটে খাবো।
এই বইছে এই
মা বলেছে আজকে তো বিশ্ব নারী দিবস, তুই কি খেতে চাস বল। বলে দাদা এর বড় একটা আইসক্রিম নিয়ে কেটে কেটে খাবো, সুযোগে সদ্ব্যবহারটা করে নিল।
সুযোগে শব্দ
বলো মা। আমার আলমারি দেখেছি, ওই 9000 টাকার মতন চাইছে। আজকের দিনে এটা আমাদের পাওনা, আজকে হচ্ছে নারী দিবস, স্পেশাল একটা দিন। বোন আর মায়ের একটা আবদার, মানে মা ওই জিনিসটা পছন্দ করে আইসক্রিম, তো বোন বলেছে, আমি আর না করিনি। তো মজা করে বলছিলাম যে টাকা যাচ্ছে, এত দামি জিনিস নিলাম, ঠিক আছে আবদার করেছে আজকের দিনে। সারা বছর আমাদের জন্য এত কিছু করে, সবসময় আমার ভালোর কথা ভাবে, প্রত্যেক ঘরে, শুধুমাত্র আমার ঘরের মা বোনরা বলে না, সবার ঘরে আর কি। তো ওই জন্য ভাবলাম যে না নিয়ে আসি। এইবারে আইসক্রিমটা কাটা হবে, ওইভাবে কাটে, ও ওই দিকটা দিয়ে কাটলে তোর সুবিধা হতো।
কিভাবে কাটে?
দে মাকে দে,
আমি আনন্দেই খাবো।
কার এটা?
যাকে দিবি তুই নিলে নে, আমাকে দিলে দে দে।
তুই খা এটা, এটা তুই খা, এটা তুই।
তে ভালো টেস্ট আছে, ভালো না মা? মা তো এরকম হাত দিয়ে দিয়ে খাচ্ছে না, চামচ নাও,
না লাগবে তুই সব খা,
বলছে হাত দিয়ে খাবে। কতটা নিয়েছে সব থেকে বেশি,
এই
রাতে ভালো খেতে।
খুন্তি দিয়ে খাবি
আমি আইসক্রিম খুবই ভালো খাই।
ভালো, কিন্তু কিসার পিসার ক্যাডবেরিতে এরকম একটা ক্রিসপি ভাব আছে, আইসক্রিমে তো নিতেই গেছে ওগুলো ক্রিসপি ভাবটা,
আজ সকালেই কইস বলো।
পিসা পিস্তাটা আমি খাওয়াবো যা।
এটা ক্রিসপি ভাবটা থাকে না, কারণ আইসক্রিম তো ওখানে অরিওর যে বিস্কুটটা ওটা কুড়মুড় কুড়মুড় করে, এখানে কুড়মুড় কুড়মুড় করছে চকলেটে মনে হচ্ছে, ক্যাডবেরিতে কুড়মুড় কুড়মুড় করছিল না মা?
হ্যাঁ, কর্নেটোটা বেশি ভালো লাগে।
হুম।
আইসক্রিম খাওয়া কমপ্লিট। মায়ের একটু খেতে ইচ্ছা করছে, বাবা বলছে কি এটা থাকবে না গলে যাবে।
এতে ওরে তুই আমার ভিতরে একটু খাই
আইস প্যাকটা দিয়েছে, ঠান্ডাইটা দিয়েছে বলে অত তাড়াতাড়ি গলছে না। বলছে এটা তো অনলাইন ডেলিভারি হলে আমরা দিই, আমি দেও না আমাদের। বলছে ঠিক আছে তোমার দিচ্ছি।
বিরক্ত মনে করো
এই একসাথে বসে খাচ্ছি। এখন এই যাচ্ছি বাবার দোকানে, আর বোন ওই সামনে চলে গেছে অটো স্ট্যান্ডে। ওখান থেকে হচ্ছে গিয়ে অটো করে পিসির বাড়িতে যাবে। পিসি ডেকেছে ওকে, বলে আয়, নিরামিষ রান্না টান্না করেছে, বোন একটু পছন্দ করে পিসির হাতে নিরামিষ রান্না। ওই দাঁড়িয়ে আছে অটো স্ট্যান্ডে। রাত ভিগি ভিগি ইয়ে মস্ত ফিজায়ে। হ্যাঁ সাইকেলে হাওয়া নেই, এই সাইকেলটা পুরোনো সাইকেল না।
আমাকে সাইকেলে করে নিয়ে চল। জীবনে হাওয়া থাকবে না।
তোর ওয়েটটা দেখেছিস? আমি এলাম। চিঠি লিখিস, ভালো থাকিস। জেঠু ঘুমিয়ে পড়েছে। ও জেঠু মুড়ি দাও 2 কেজি। জেঠি কবে আসবে?
আর দেরি আছে।
দেরি আছে। বাবা মা,
আইসি আইসি দাদা আবার আইসেন কি নিয়ে এসছে।
বাবা তরমুজ দিয়েছে। 3:30 বাজে, স্নান টান করেছি। মাকে বলছি মা চলো খেতে বসি। মা বলছে একটু দাঁড়া 5 মিনিট পরে। আমার ফোনে পূর্ণি পুকুর দেখছে, পুরোনো সিরিয়াল। আমাদের কেবিলটা কালকে দিচ্ছে, রাতে আবার সমস্যা হচ্ছে, বন্ধ করছি, তারপরে আবার আসছে না টিভির সুইচটা, কেবিলের সেটটপ বক্সের লাইটও জ্বলছে না আর কি। ঠিক আছে, যাই বিকালবেলা কেবিল অফিসে যাবো, সকালে আর যাওয়া হয়নি। তো আমার কাছে ফোনে চালিয়ে দিয়েছে, এখন অ্যাড ছাড়া দেখেই যাচ্ছে পরপর, মানে সিজনগুলো সব পরপর রয়েছে, দেখেই যাচ্ছে একটার পর একটা। দেখো কত খুশি, দেখেছো, দেখেই যাচ্ছে পরপর।
ভালো লাগে
চলো খেয়ে নি, তারপরে দেখবি। আবার তো চালিয়ে দেবো, যেখান দিয়ে শেষ হবে সেখানে চালিয়ে দেবো।
খালাম খালাম
ফোনে তো কোনো সমস্যা নেই।
খালাম।
খেতে বসে গেছি। এখানে তো কাঁচা টমেটো দিয়ে হচ্ছে ডাল হয়েছে, এটা কি ডাল? মুগ ডাল। আর এখানে হচ্ছে গিয়ে লাউ শাক।
হ্যাঁ শনিবার না।
আর এদিকে দেখো পূর্ণি পুকুর চলছে, দেখবে আর খাবে বলছে। যাচ্ছি আমি একটু বাইরে, আমাদের বন্ধুর সাথে আমরা একটু এই দিকটা দিকে ঘুরে আসি, ওদের একটু কয়েকটা জিনিস কেনাকাটি করার আছে, তো ওদের সাথে যাই একটু ঘুরে আসি। কোথায় যাবে কিছু বলেনি এখনো, বলছে যাবে আমাদের সাথে। আমরা একটু যাচ্ছি গড়িয়াহাটের দিকে, আমরা চল ঘুরে আসি একটুখানি। চল গৌর আবার বাবু ওদের সাথেই যাচ্ছি। ও ব্ল্যাক পরে আছে, আমারটা হালকা ব্ল্যাক। এটা কি খাচ্ছিস রে? আজকে অটো এদিকে দাঁড়িয়ে আছে, কারণ সায়নী ঘোষ অলরেডি স্টেজে, গলার আওয়াজ পাচ্ছি আমরা, ওই যে গলার আওয়াজ আসছে। সবে টিকিট কেটে এসছে, ট্রেনও চলে এসছে। ফাঁকা আছে, আস্তে আস্তে ওঠ, আরামসে, ছেড়ে দেবে।
আমরা বসি, একদম ফাঁকা ট্রেন, গৌরব আসবে না এখানে। আরাম করে বসলাম অনেকদিন পর ট্রেনে, ফাঁকা একদম ট্রেনটা। এখন মাছ দেখতে এসেছি অ্যাকোরিয়ামের জন্য। এই মাছগুলো আমি ফার্স্ট টাইম। এগুলো কি মাছ? খুব সুন্দর লাগছে দেখতে। বাবু বলে সবসময় এরকম পরিষ্কার পরিচ্ছন্ন থাকে প্রত্যেকটা অ্যাকোরিয়াম, দেখতে খুব ভালো লাগছে, দারুণ লাগছে দেখতে। এটা খুব ভালো লাগছে, এই গাছগুলো এইমাত্র দিল সবে। এটা ক্যাটফিশ গৌরব। আর ওইটা কি মাছ গো দাদা? লাল লাল কঙ্গো। এটা তো অ্যাঞ্জেল। ড্যানিও বলছে এই ফিশগুলো জেব্রা, দারুণ। আমরা এখন এসেছি একটু momo খেতে, সবার খিদে পেয়েছি, এক প্লেটই নিয়েছি, ওটা দিয়ে শেয়ার করে খাবো, যদি খুব ভালো লাগে তাহলে হয়তো আর একবার নিতে পারি। এই যে momo চলে এসেছে, এখানকার মোমোগুলো বেশ ভালো বললো, আর অনেক বড় বড়, ভালো হয়েছে বলে আমরা আরও এক প্লেট নিয়েছি। সত্যিই ভালো খেতে, অসাধারণ। দুজন এখন স্যুপ খেতে বিজি। স্যুপটা খুব ভালো হয়েছে, আমিও খেয়েছি। তবে যাদবপুরে momo একটু বেটার। এই দোকানটা ভালো দেখতে পেলাম, বেশ ভালো খেতে। বোনকে ফোন করেছিলাম যে ও খাবে কিনা, ও বললো যে নিয়ে আয়। তো মা আর বোনের জন্য এক প্লেট প্যাক করে নিচ্ছি। চলে এসেছি গড়িয়ায়, এবার এখান থেকে অটো ধরে সোজা বাড়ি। আর বেশ দারুণ লাগছে সামনে, দেখো এই জায়গাটা বেশ ভালো সাজিয়েছে লাইটগুলো দিয়ে। আর এই উঁচু এই যে লাইট পোস্ট যেটা, এটা বেশ ভালো লাগছে। এই সন্ধ্যাবেলা কত বড় স্টেজ ছিল, সব খুলে নিয়েছে, এই যে গাড়ি করে নিয়ে যাচ্ছে। চলে এসেছি আমরা। মা কি হলো,
একটা পার্সেল এসছে যেটা দেখেছি আমি, দেখে না তোকে বলিনি। মা তোকে শুধু ভাবছে তোকে কখন বলবে, মাকে আমি ফোন করতেই দিইনি।
কি পার্সেল কি?
দেখ নিজে এসে, আমি তো নিজে রিসিভ করার পরে পার্সেলটা আমি ভাবছি বাবা, I think তুই খুব খুশি হবি, সামনে কাজে লাগবে।
তোমাদের জন্য momo এনেছি, খাও।
মা ইন্ডিয়া জিতবে তো, তাহলে খুশিটা আরো বাড়বে।
কি আছে দেখি, এটার মধ্যে কি আছে আমি দেখছি পরে, তার আগে একটা কথা বলিনি। আমি যেটা ভাবছি যদি সেটা থাকে তাহলে আমি শিওর বলে দিতে পারবো এটা কে পাঠিয়েছে। যাই থাক, আমাকে সাবস্ক্রাইবাররা ছোট ছোট জিনিস যাই পাঠাক, আমার সেটাতে আমার অনেক পাওয়া আর কি। সেটা একটু ভালো কিছু যদি দামি কিছু হয় সেটাতেও যেমন আমি খুশি হই, একটা ছোট পেন বা একটা ছবি পাঠালে আমি ততটাই খুশি হই। কারণ আমাকে কেউ চিনতো না, সেই জায়গায় দাঁড়িয়ে আমাকে যদি কেউ ভালোবাসে, কেউ ভালোবাসা দেয় দিয়ে কিছু পাঠায়, সেটা আমার কাছে অনেক বড় পাওনা। তো এটা আমি খুলছি, আমি ভাবছি যেটা সেটাই হয়তো হবে। ঠিক আছে।
ভাঁজ করা নেই, আমি খুলে দেখেছিলাম।
ও ভাই,
যেমন তেমন করে রেখে দিয়েছি। কালারটা দেখেছি এখানে কি ভালো লাগছে ক্যামেরার মধ্যে।
অরিজিনাল jersey র পিছনে ভাই যা লেখা আছে এটা অরিজিনাল addidas jersey, premium quality. সবসময় দেখতাম অনলাইনে, তো হচ্ছে গিয়ে দেখতাম দাম অনেক, 6,000 7,000 টাকা করে দাম, আলাদাই লাগছে। ও thank you so much. এটা আমাকে পাঠিয়েছে, আমি নামটা বলেছি, USA তে থাকে অভিজিৎ দা, অভিজিৎ দা পাঠিয়েছে এটা আমার জন্য। তো অভিজিৎ দার তরফ থেকে এটা আমার জন্য gift. Thank you so much Abhijit দা। আমাকে আরোটা jersey দিতে চেয়েছিল, মানে এই দুটো jersey দিতে চেয়েছিল, একটা ইন্ডিয়া টিমের, একটা হচ্ছে ইন্টার মায়ামি, মেসি যেহেতু ফ্যান, আমি না করে দিয়েছিলাম। তো অভিজিৎ দা ইন্ডিয়া ফাইনাল উঠেছে, অভিজিৎ দাটা আমাকে দিয়েছে ইন্ডিয়ার তরফ, আরে অভিজিৎ দার তরফ থেকে আমার জন্য গিফট। আলাদাই লাগছে, প্রিমিয়াম।
পিছনটা দেখ, পিছনটা আরো ভালো লাগছে, বিরাটের নামটা লেখা,
বিরাট কোহলি, আমি বিরাট কোহলি অন্ধভক্ত, আমার এত ভালো লাগে না। ও হার না মানা মানসিকতাটা ভালো লাগে।
গায়ে দিয়ে দেখ না, একটু গায়ে দিয়ে দেখ না।
দেখছি গো, কি দারুণ গো, কি প্রিমিয়াম, addidas এর অরিজিনাল লোগো। ও মেনলি হচ্ছে কি ট্রাই কালারটা। Thank you so much.
ওটা বেশি ভালো লাগছে।
কেমন লাগছে রে jersey টা রানি?
আমার তো খুব ভালো লাগছে, বিরাট কোহলির নামটা লেখা আছে বলে আমি আরো খুশি হয়েছি।
দেখ পড়ি, বড় বড় পিসগুলো খুব ভালো খেতে, লাল চাটনিটা দিয়ে খেয়েছি। দেখ কত বড় বড় momo, 70 টাকা 6 পিস, এই 5 পিস, 5 পিস 70 টাকা, খুব ভালো খেতে। আমার এই jersey টা পরে এত ভালো ফিল হচ্ছে, আমার খুলতেই ইচ্ছা হচ্ছে না, আলাদাই দেখতে এই jersey র লুকটা। এই ট্রাই কালার দু সাইডে দু কাঁধের উপরে, তো এটার জন্য আলাদাই লাগছে, মানে কি বলে বোঝাতে পারছি না, বলে বোঝাতে পারছি না কি বলবো আর কি, এতটা খুশি। ওহ দুটো স্টার কবে যে তিনটে হবে, এবারে তিনটে হতো, কিন্তু আমরা অস্ট্রেলিয়ার কাছে হেরে গেছি। যাই হোক, খুব খুশি, thank you so much Abhijit দাকে এই এত মানে সুন্দর একটা গিফট আমায় করার জন্য। মানে এত ভালো লাগছে কি বলবো, আরবার মনে হচ্ছে বলেই যাই, কথা বলেই যাই। jersey টা খুলে দিয়েছি, এখন ভাত খাবো আর কি। আর ওরা momo খেতে বলছিল, আমি আর খাইনি, ওখানেই খেয়েছি 2-3 পিস করে আমরা সবাই ভাগযোগ করে। তবে আমি খুব খুশি jersey টার জন্য, যতবার ক্যামেরাটা অন করছি মনে হচ্ছে বারবার শুধু একই কথাই বলি, তো বেকার কথা না বলে আমি খেয়ে নিই আগে। এই সকালে ডাল আছে, রাতে গাজর আলু ভেজেছে, আর এখানটা হচ্ছে গিয়ে লাউ শাক। 1টা 5 বাজে, মাই ভাত বাড়তে বসেছে, বাবা সবে আসলো, রানী ঘুমিয়ে পড়েছে, এখন ওকে ডাকতে হবে, জানি না খাবে কিনা। সো আজকের এই ব্লগটা এখানেই শেষ করছি। কাল তো ইন্ডিয়ার খেলা আছে, আশা করা যায় ইন্ডিয়া ফাইনালটা জিতবে। তোমরাও সবাই প্রে করে জানো ইন্ডিয়া যেতে। সো ব্লগটা এখানে শেষ করছি, যদি ভালো লাগে লাইক করে দিও, আর হ্যাঁ jersey টার জন্য অনেক অনেক ধন্যবাদ। সো ব্লগটা শেষ করছি, ভালো লাগলে লাইক করে দিও, দেবাইতে প্রথমবার আসলে একটু সাবস্ক্রাইব করে দিও। তো আজ এতটাই, আবার কাল কথা হচ্ছে, চলো টাটা।